রাকিব ভাই, ফাইন কটন ডিজাইন নিয়ে আসলেন আপনার, এগুলো সব ফাইন কটন?
এই, থামেন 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 ভাই, সবার মনে হয় এটা ফাইন কটন, কিন্তু বাস্তবে আমরা কাশ্মীরি প্যাটেলের মধ্যে দিচ্ছি। কত? 550 টাকা আজকে দিব। দেখেন পুরা বান্টি বাজার নয়, পুরা বাংলাদেশের মানুষের মাথায় হাত পড়ে যাবো ভাই। 550 টাকা হাসিব পারফেক্ট ফ্যাশন দেবে কাশ্মীরি প্যাটেলের কালেকশন, যার ডিজাইন, যার ডিজাইনের যে বাহার, যে কোয়ালিটি, যে প্রিন্ট, একেবারে অস্থির, এক কথা অসাধারণ।
ভাই ভাই এগুলো তো ফাইন কটন তাই না? সব তো ফাইন কটন ডিজাইন ভাই।
ভাই আপনি অন্য দোকানে যান, এটা ফাইন কটনে আপনার কিনতে হইব ভাই, কিন্তু আয়েন আমার কাছে, আয়েন আহেন না আহেন, হাসিব পারফেক্ট ফ্যাশন আহেন, 550 টাকায় দিব এই মাল। অসম্ভব, এমন কোনো মারফুত নাই, এই মাল দিব 550 টাকায় হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। বুঝেন না বিষয়টা? হাসিব পারফেক্ট ফ্যাশন এটা কোনো শুধু একটা দোকান না, এটা এমন একটা ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য অনেক কিছু করছে এবং যুবক বেকার ভাইয়েরা যারা আছেন তাদের জন্য অনেক কিছু করার প্রত্যয় নিয়ে আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই বর্তমানে আছে আপনাদের পাশে ইনশাল্লাহ। তো আমি শুরু করে দিচ্ছি, অতিরিক্ত কথা নয়। আমাদের যে কোয়ালিটি আছে অরজিনাল কাশ্মীরি প্যাটেল ফ্যাশন পাবেন আমাদের কাছে, ফাইন কটনের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। হ্যাঁ ভাই দেখেন, এটা কোনো গুজব নয়, বরং সম্পূর্ণ বাস্তব সত্য কথা। যেটা দেখতেছেন একেবারে স্পেশাল একটা কোয়ালিটি, মাশাআল্লাহ অথেন্টিক একটা কোয়ালিটি, এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার একটা প্রোডাক্ট, একেবারে শাড়ির মতো লম্বা থাকবে। দেখেন এটার যদি বৃহত্তর আকারটা আমি দেখাই, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটাও সেম থাকবে, স্লিভসের যে পোর্শনটা আছে এটাও কিন্তু জামার সাথে অ্যাটাচ করে থাকবে। আর সালোয়ারের কোয়ালিটিতে কোনো কথাই নাই, অতুলনীয়। বিশেষ করে যেই দোপাট্টাটা আছে, কি যে চমৎকার একটা দোপাট্টা রে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। এটা আমার প্রোডাক্ট বলে আমি সুনাম করতেছি না, মোট কথা হচ্ছে যে ব্যক্তি কাপড়ের জাত চিনে সে এই প্রোডাক্ট নিতে মিস করবে না, সে এই ধরনের প্রোডাক্ট নিতে ভুল করবে না। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের আজব আজব সেটিং এর কালার, হ্যাঁ চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ একেবারে ব্যতিক্রম থাকবে। সুতরাং এরকম চারটা চারটা করে তিনটা ডিজাইন থেকে, হ্যাঁ এরকম চারটা চারটা করে তিনটা ডিজাইন থেকে সর্বনিম্ন 12 পিস নিয়ে আপনি একটা ট্রায়াল বেসে একটা বিজনেস শুরু করতে পারেন। কেননা আমরাই দিচ্ছি এই প্রথম বাংলাদেশের মধ্যে, হ্যাঁ যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে অল্প বাজেটে ভালো কোয়ালিটির একেবারে বেস্ট বাছাই করা কোয়ালিটির কালেকশন অল্প বাজেটে নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ। আলহামদুলিল্লাহ এবার যদি না পারেন, এখন যদি না করেন, আর কখন করবেন, আর কি করতে পারবেন ভাই? এইটাই সুযোগ, কাজে লাগান আপনার সময়কে। দেখেন আলহামদুলিল্লাহ আমরা যে ডিজাইনগুলো দিচ্ছি এতটা ফ্যাশনেবল এই ডিজাইন, এতটা ইউনিক এই কালেকশন শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাই। ফ্যাশনের জগতে এক্সক্লুসিভিটি হচ্ছে বর্তমানে হোলসেল। হোলসেলের মধ্যে আপনারা অনেকগুলা ক্যাটাগরি পাবেন ভাই। অরিজিনাল মাদার হোলসেলার হচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সরাসরি সাদা গ্রে থেকে শুরু করে একদম মিল প্রিন্ট সব কিছু, কাটিং, বাস, রেডি, ডাইন সব কিছু আমাদের তত্ত্বাবধানে হচ্ছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে এই ডিজাইনটার মধ্যে, কালার থাকবে একটা, কিন্তু প্রিন্ট থাকবে চারটা প্রিন্ট। শুরুতে একটা প্রিন্ট দেখাইলাম, এটা হচ্ছে বাকি তিনটা প্রিন্ট। দেখেন যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটের সাথে সাথে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন ভাই কালার কন্ট্রাস্ট, কালার টাচটা দেখবেন কত সুন্দর এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সালোয়ারটা থাকবে দেখেন অস্থির, এক কথায় অস্থির একটা কালেকশন। আলহামদুলিল্লাহ সর্বজনীন উন্মুক্ত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ দেরি করা যাবে না। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। চারটা কালার ভাই দেখলে নিতে মন চাইবে মাস্ট, নিতে মন চাইবে মাস্ট। কোনো একটা প্রোডাক্টকে আপনি অবহেলা করতে পারবেন না, ইগনোর করা যাবে না। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সুপার স্পেশাল কোয়ালিটি, এক্সেপশনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কিছু রাখবো, দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ আপনাদের আস্থা, ভরসা, বিশ্বাসের সাথেই কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সামনের দিকে এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় আমরা খুঁজে পাই। দেখেন আমাদের চিন্তা চেতনা কিন্তু উন্মুক্ত এবং নতুন, স্বাধীনভাবে আমরা চিন্তা করি ভাই, ব্যতিক্রম কিছু নিয়ে কাজ করি আমরা এবং ভিন্নতর কিছু কোয়ালিটি আপনাদের মাঝে নিয়ে আসি। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখতে যেমন হচ্ছে সুন্দর এবং হচ্ছে বিশেষ করে স্ট্যান্ডার্ড ক্যাটাগরির মধ্যে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট পাবেন আপনারা ভিন্ন ভিন্ন। অর্থাৎ ভাই পছন্দের জিনিস মিস করতে নাই। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই ধরনের প্রোডাক্টগুলো কেউ মিস করবে না। যে ডিজাইনটা ভালো লাগবে ভাই, শতভাগ কালার কস গ্যারান্টি, 100-তে 100% কালার কস গ্যারান্টি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিয়ে দিচ্ছি। যে ডিজাইনটা ভালো লাগবে নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, আস্থার সাথে, ফুল কনফিডেন্সের সাথে প্রোডাক্ট নেবেন ভাই। প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই, একদম চিল মোডে ফিল করে প্রোডাক্ট কিনবেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভাই অনেক হয়েছে, অনেক হয়েছে খুচরা দোকান থেকে কেনাকাটা ভাই, আর খুচরা দিকে তাকা তাকি নাই ভাই। আপনিও চলুন না শুরু করে ফেলুন হোলসেলের ব্যবসা। নিজে তো বিক্রি করবেন সমস্যা নাই, খুচরার পাশাপাশি পাইকারি বিক্রি করার চেষ্টা করেন ভাই। সারাদিনে 20টা প্রোডাক্ট না বেচা সারাদিনে 100টা প্রোডাক্ট বিক্রি করেন ভাই। সারাদিনে 20টা প্রোডাক্ট আপনি 100 টাকা করে 150 টাকা করে লাভ করে বিক্রি না করে আপনি সারাদিনে 100টা প্রোডাক্ট বিক্রি করেন না 20 টাকা করে লাভ করে, দেখেন না আপনার পর্তা কিভাবে পড়ে যায়, সারাদিনের রোজটা কিভাবে পড়ে যাইব। এইভাবেই দেখেন আমরা সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আপনাদের পাশে ছিলাম, আসি, থাকবে ইনশাল্লাহ। নতুন নতুন চিন্তা ভাবনা কিন্তু আসে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই বান্টি বাজার থেকে, বান্টি বাজারটাকে, যে বান্টি বাজারটা বর্তমানে এত জমজমাট, এত গমগম করে আলহামদুলিল্লাহ, কাপড় কোয়ালিটি, কালার কালেকশন, ক্যাটাগরি সব দিক দিয়ে ভাই এই বান্টি বাজারটা একসময় কেউ চিনতো না, চিনতো নাম কয়েক ব্যক্তি, গোটা কয়েক ব্যক্তি, গোটা কয়েকটা স্থান, হ্যাঁ নামমাত্র কিছু কিছু প্রতিষ্ঠান জানতো, কিন্তু ব্যাপক পরিমাণে এই বান্টি বাজার থেকে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে বর্তমানে চাহিদা লিস্টের তুঙ্গে অবস্থান করে দিছি আল্লাহর রহমতে ভাই।
আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই ঘটে না। সর্বোপরি আপনাকে আল্লাহর রহমত লাগবেই মাস্ট, এবং হচ্ছে গুরুজনের দোয়া। সুতরাং আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই সবসময় চেষ্টা করেন সবার সাথে মিলেমিশতে থাকে। আমাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ বলবে না, আমরা কখনো কারো প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলি না। আমরা সব হচ্ছি ভাই ভাই। বান্টি বাজারে যে ব্যবসায়িক বৃন্দগণ আছেন সবাই ভাই ভাই। আপনি অন্যান্য মার্কেটে দেখবেন যে প্রতিযোগিতা গলা কার দুর্নাম কে ছড়াবে, ভাই বান্টি বাজারে দেখবেন কেউ কারো দুর্নাম কখনো করে না। কেননা ভাই দুর্নামের কিছু তো নাই, কি নিয়ে দুর্নাম করব, কিছু তো থাকতে হবে, কিছু নাই ভাই। সবসময় বেটার এবং পারফেক্ট কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং হাসিব পারফেক্ট ফ্যাশনের যে গ্রাহকগণ যারা আছে, ক্রেতাগণ আছে, তারা এটা ডিজার্ভ করে, বেস্ট কোয়ালিটি এটা ডিজার্ভ করে হাসিব পারফেক্ট ফ্যাশনের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার এই কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত একটা প্রোডাক্ট কাশ্মীরি প্যাটেল ফ্যাশন। ভাই সব জায়গায় এগুলো হচ্ছে গিয়া ফাইন কটন বলে বিক্রি করে, ফাইন কটন নামে বিক্রি করে। ভাই আমাদের কাছে আপনারা এই স্মার্ট কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ, মাত্র 550 টাকায়। ভাই আপনাকে নতুন করে ঘুরে দাঁড়াবার একটা সুযোগ করে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমাদের কথায় এবং কাজে মিল পাবেন, আমাদের সাথে কাজ করে আপনি শান্তি পাবেন। কেননা আমাদের যে কমিটমেন্ট সেটা 100% আলহামদুলিল্লাহ একেবারে 100% শতভাগ মিল থাকবে। যেমন প্রোডাক্ট দেখবেন সেম টু সেম পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার একটা কালেকশন। আর বিশেষ করে আমি যদি সালোয়ারটা দেখাই, একেবারে আপনার মন ভরে যাবে। হ্যাঁ, তৃপ্তি মতো আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারেন। দেখেন কি যে চমৎকার এই কালেকশন। দোপাট্টার কথা তো আমি নাই বলি, এত সুন্দর একটা দোপাট্টা, কি যে চমৎকার একটা দোপাট্টা, একেবারে অথেন্টিক, এক কথায় মার্ভেলাস কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রচুর কালেকশন আছে, হ্যাঁ হাজার হাজার কোয়ালিটি এখানে বিদ্যমান রয়েছে। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, আমি সবগুলো আপনাদেরকে জাস্ট একটা করে স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি, যেন আপনি আমার কোয়ালিটিটা বুঝতে পারেন। ভাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমার কোয়ালিটির সাথে পরিচয় করাই দিতেছি। আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা গুণগত মানসম্মত একটা প্রতিষ্ঠান, এমন একটা কোয়ালিটিওয়ালা প্ল্যাটফর্ম যেখানে আপনি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন একটা ছাদের নিচে। 100 ওভার কোয়ালিটি, 100-র উপরে কোয়ালিটি পাবেন আমার এই শোরুমটার মধ্যে। আমি জাস্ট একটা কর্নারে দাঁড়ায় ভিডিও করতেছি ভাই, এত এত প্রোডাক্ট আছে, আপনি না আসলে নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে একটা ছাদের নিচে আদৌ এতগুলা কোয়ালিটি দেওয়া সম্ভবপর হয়ে উঠতে পারে। কেননা আমরা এই অসম্ভবকে আল্লাহর রহমতে সম্ভব করে দিয়েছি বান্টি বাজারে। ভাই কেউ বিশ্বাসই করে না আমাদের ভিডিও দেখে যে বান্টি বাজার এমন ধরনের কোয়ালিটি প্রস্তুত হতে পারে। ভাই অসম্ভবের কিছু নাই, অজপাড়াগাঁও বলতে কোনো শব্দ বর্তমান বাংলাদেশে নাই ভাই, সেই দিন শেষ। সব জায়গায় ডিজিটালের ছোঁয়ায় আলহামদুলিল্লাহ দেশ অনেক এগিয়ে গেছে, সমৃদ্ধির পথে আমাদের এই সোনার বাংলাদেশ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশন, সময় উপযোগী এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বেস্ট একটা প্রাইসে। সবাই সবাই বিক্রি করে ফাইন কটন, আপনি বিক্রি করবেন কি কাশ্মীরি প্যাটেল। সবাই যেই দামে কিনা নিব আপনি সেই দামে বিক্রি করে ফেলবেন, কেননা আপনি কাজ করতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে, এটা মাথায় রাখতে হবে। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় তার কোয়ালিটি ধারা কাস্টমারকে আকৃষ্ট করে রাখে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে সুপার এফেক্টিভ একটা কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন কালার কন্ট্রাস্টগুলো যদি দেখাই খুব সুন্দর, একেবারে সুপার প্রিমিয়াম এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সবার প্রতি আমার পরিশেষে একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হয় অন্তত একবার হলো শোরুম ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না, দূরে বসে আমার ভিডিওটা দেখতেছেন, কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি শেষ পর্যায়ে আরেকবার আপনাদেরকে যদি আমি কালারগুলো দেখাই দিই, কী কী কালার টিউনটা পাবেন আমার এখানে। দেখেন কত সুন্দর সুন্দর সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট, সম্পূর্ণ প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেরি করা যাবে না, যে ধরনের প্রিন্টগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ।